নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চন্দন গাছ নিয়ে আপনাদের বেশ অনেকগুলো প্রশ্ন আমার কাছে আসছে, সেই কারণে আমি খুব দ্রুত একটি চন্দনের ভিডিও করলাম। না করলে পরে বেশ কিছু প্রশ্ন আপনাদের অজানা থেকে যাচ্ছে। প্রথম, এটা কি চন্দন? এটি লাল চন্দন। পাতাটি ভারতীয় আইন অনুযায়ী এই চন্দন যে কেউ করতে পারে। চন্দন ভারতবর্ষের নতুন কিছু গাছ না, ভারতবর্ষের দীর্ঘদিন পুরানো একটি অর্থকারী গাছ এবং কেবলমাত্র এটা ভারতবর্ষেই হয়। এর জন্য কোনো পারমিশন লাগে না বন দপ্তরের, পুলিশ প্রশাসন কারোরই। কিন্তু কাটার সময় বন দপ্তরের অনুমতি নিয়ে কাটতে হয়। এখন প্রশ্ন হলো, শুধু কি এই গাছটির ক্ষেত্রে? না, ভারতবর্ষের সকল পরিপক্ক গাছ কাটার সময় বন দপ্তরের অনুমতি নিতে হয়। আমরা হয়তো সেগুলো করি না বা গুরুত্ব দিই না, কিন্তু চন্দন গাছের ক্ষেত্রে নিতে হবে। এখন অনেকেই প্রশ্ন করছেন, এই অনুমতি নিতে কি অনেক পয়সা লাগবে? না, এটা বিনামূল্যেই এই অনুমতি পাওয়া যায়। সম্পূর্ণ বিনামূল্যে আপনারা এই গাছ কাটার অনুমতি পেয়ে যাবেন বন দপ্তর থেকে। বন দপ্তরে যাবেন, ওখানে ফর্ম পাওয়া যায়, ফর্ম নেবেন, ফর্ম ভরবেন, নিজের জায়গার পর্চা বা কোন জায়গায় গাছটা আছে সেটা লিখে দেবেন। ওনারা আসবেন অথবা আসবেন না, আপনাকে অনুমতি দিয়ে দেবে, মানে রেজিস্ট্রেশন। তারপরে আপনি বৈধভাবে এই গাছটি বিক্রি করতে পারবেন। এখন প্রশ্ন হলো, গাছ কোথায় বিক্রি করবেন? বন দপ্তর থেকে আপনাকে যোগাযোগ করে দিতে পারে, অথবা অনেক কোম্পানি আছে, অনেক বড় বড় গাছ ক্রেতা আছে চন্দনের, যারা গাছ কিনতে চায়। পরবর্তীকালে আমরা আপনাদের সঙ্গে সেভাবে যোগাযোগও করিয়ে দেবো। যারা ভালো ক্রেতা তাদের যোগাযোগ নম্বর দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। চন্দন নিয়ে ক্রমাগত অনেক প্রশ্ন থাকবে, আপনারা দয়া করে আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলে থাকবেন। পরপর আমরা ভিডিও দেব, আপনারা সেখান থেকে কিন্তু চন্দন সম্পর্কে পুরো তথ্য পেয়ে যাবেন। এর কোনো অতিরিক্ত পরিচর্যা লাগে না, কোনো অতিরিক্ত পরিচর্যা লাগে না, একদম সাধারণভাবে বেড়ে ওঠে। আমি আরও জানাবো, আসলে আমি সময়টা খুব কম পেলাম, আপনাদের দ্রুততার জন্য আমি খুব তাড়াতাড়ি ভিডিওটা দিতে হচ্ছে। কোনো অতিরিক্ত পরিচর্যা লাগে না, কোনো রাসায়নিক সারও দেবেন না, জৈব সার দেবেন, দিয়ে বসাবেন, হয়ে যাবে। আমরা যে চন্দন গাছগুলো করছি বা এই যে গাছটা, কোনো অতিরিক্ত পরিচর্যা নেই, কিন্তু গাছ হতে হবে সঠিক, সঠিক জাতের, নাহলে কিন্তু গাছ করলে পরেও গাছের কিন্তু সেই কোয়ালিটি, সেই কালার পাবেন না। সেই জন্য গাছ কেনার আগে ভেবেচিন্তে কিনবেন। এখন অনেকেই দেখছি বলছেন অনলাইনে গাছ পাঠাতে। আপনারা অনেক স্বপ্ন আশা নিয়ে কিন্তু একটা চন্দন গাছ করছেন, একটা বা অনেকে চাষ করছেন। সেই জায়গা থেকে বলছি, একটা দিন আপনারা নষ্ট করুন, অবশ্যই করুন। এত বড় একটা অর্থকারী কাঠ আপনারা করবেন, একটু হলেও নলেজের প্রয়োজন আছে। একটা দিন নষ্ট করুন না, দেখুন না জীবনে একটা দিন নষ্ট করে কি আসে আপনাদের। একটা দিন নষ্ট করুন, আসুন, দেখুন, দেখা তো প্রয়োজন। অনলাইনেই তো ঠকার সম্ভাবনা বেশি থাকে। কিছু অসাধু ব্যবসায়ী আপনাকে অনলাইনে দেবে বলবে, কিন্তু চন্দন গাছ না, অন্য কোনো গাছ দেবে। আপনারা সেটা খুশি হয়ে নিয়ে যাবেন, নিয়ে নেবেন, বসাবেন, বড় করবেন। পরবর্তী প্রজন্ম যখন দেখবে বা বিক্রি করার বয়স হবে, তখন দেখবে এটা চন্দন গাছই না, এটা একটা অন্য কোনো গাছ। কারণ চন্দন এমনই একটা গাছ যেটা অনলাইনে পাঠালে ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমরাও চেষ্টা করেছি, সেই কারণে কিন্তু আমরা অনলাইনে সহজে দিচ্ছি না বা দিতে পারছি না। এটা হলে আরও অনেক ক্রেতা পাওয়া যেত যারা লাগানোর জন্য চেষ্টা করছেন। তাই যারা দু দশটা গাছ নেবেন তারা আসুন, এসে দেখে যান, নিজের চোখে দেখে কিছু শিখেও যান আর গাছ নিয়ে যান। অনলাইনে নেবেন না, তাতে গাছও ক্ষতি হয়। আপনারা এসে নিজেরাই কিনুন, দেখে একটু শিখে নিন। শিখে নেওয়ার প্রয়োজন আছে। শুধু ভিডিও দেখে, ইউটিউব দেখে, ফেসবুক দেখে কখনো কিন্তু শেখা হয় না, যায় না। আমাদেরকেও দক্ষিণ ভারতে যেতে হয় শিখতে।
আমরা তো সেখানকার অনেক ভিডিও পাই, কেন সেই ভিডিও থেকে শিখতে পারলাম না? কারণ ভিডিওতে সব কিছু হয় না, প্র্যাকটিক্যালের প্রয়োজন আছে। সেই জন্য আপনারা কষ্ট করে হলেও আসুন, অথবা 3-4 জন মিলে গাছ নিন, যে কোনো একজন আসুন। সবাইকে যে আসতে হবে তা নয়, এক এলাকায় যারা আত্মীয় স্বজন বন্ধুবান্ধব আছে তার মধ্যে একজন এলেন, সবার গাছ নিয়ে গেলেন। এটা করতেই পারেন, এটা করা যায়, চেষ্টা করলে করা যায়। আমার একটা গাছের জন্য জানতে ব্যাঙ্গালোরে যেতে হয়, গাছটাকে নিয়েও অনেক সময় প্লেনে যেতে হয়। কেন অনলাইনে কেন আমি শিখতে পারলাম না? অনলাইনে শেখা যায় না সব বিষয়। সেই জন্য একটা গাছ নিয়েও আমাকে ছুটে যেতে হয়, তার রোগ নিয়ে, তার পরিচর্যা নিয়ে। তারপরে আপনাদেরকে আমি সেটা বলতে পারি বা বলতে পারবো। তো সেটার জন্য আপনারা এখানে আসলে আমরা সরাসরি আপনাদেরকে দেখিয়ে দেব। আরও অনেক প্রশ্ন আছে, অনেক প্রশ্ন, আমি পরপর সেগুলো সমাধান করব। আপাতত এইটুকুই আপনাদের জন্য তথ্য আমি তুলে দিলাম চন্দন নিয়ে। পরবর্তী সম্পূর্ণ ডিসকাস করে আমি বলবো চন্দন গাছ সম্পর্কে। ধন্যবাদ, ভালো থাকবেন। আমি আশা রাখি সবারই স্বপ্ন পূরণ হোক। আমরাও খুব চেষ্টা করব আপনাদেরও স্বপ্ন পূরণ করতে। ভালো থাকবেন সবাই।